অল্পের জন্য বড় বিপদ এড়ালো। উত্তরপাড়া ভদ্রকালী শিবতলায় জিটি রোডের ওপর একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে এসি থেকে আগুন লাগে। তখন স্কুলের ভিতরে শিশুরা উপস্থিত ছিল। ধোঁয়া ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এসির আউটডোর ইউনিটে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ধোঁয়া ও পোড়া গন্ধ টের পেতেই স্থানীয়রা দমকলে খবর দেন। দমকল আধিকারিক কৃপা সিন্ধু দে জানান, আমরা এসে দেখি আগুনের শিখা নেই, তবে এসি ইউনিটটি পুড়ে গিয়েছে। আগুন বাইরে লাগে, স্কুলের ভিতরে আগুন ছড়ায়নি।
দেখুন, আমরা জানতে পারলাম যে একটা ইয়ে এসির আউটডোর ইউনিটে ইয়ে ইয়ে হচ্ছে, ফ্লেম দেখা দিয়েছে। আচ্ছা, সেই দেখে আমরা এলাম। আমরা এসে ফ্লেম টেলেম কিছু দেখিনি। বাচ্চাদের ইয়ে ইভাকুয়েশন, বাচ্চারা ভিতরেই রয়েছে। ইভাকুয়েশন সম্পর্কে ওনাদেরকে বলা হয়েছে আমাদের তরফ থেকে যে এই বাচ্চাগুলোকে মানে ইভাকুয়েট করলেই ভালো করতেন। হ্যাঁ, তাও এসে ওনারা বললেন যে আমাদের সেফটি দেখেছি যে আমাদের মানে বাচ্চাদেরকে ইভাকুয়েট করার মতো পরিস্থিতি হয়নি বলে আমরা করিনি। যাই হোক, ওনাদেরকে আমরা বলেছি যে এটা কিন্তু মানে ইভাকুয়েট করাটাই উচিত ছিল সেই মুহূর্তে।
কিন্তু বিদ্যালয়ে কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, আপনাদের কি গাইডলাইন?
আমাদের গাইডলাইন, আমাদের অফিসিয়াল ইয়ে অফিসিয়াল Website আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ওনাদেরকে অ্যাপ্লিকেশন, ওনারা অ্যাপ্লিকেশন করবেন। আমরা আমাদের প্রয়োজনীয় আমাদের যেটা ইয়ে পেপার্স ওনাদেরকে দেওয়ার আইন ইয়ে আইনি নোটিশ, আমাদের আমাদের West Bengal Fire Service Act অনুযায়ী যে নোটিশ দেওয়ার প্রয়োজন সেটা আমাদের তরফ থেকে আমার হায়ার অথরিটি সেটা নিশ্চয়ই প্রোভাইড করবেন।
আপনি কি এ কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা দেখেছিলেন, ফায়ার এক্সটিংগুইশার?
অগ্নি নির্বাপক ব্যবস্থা আমরা কিছু দেখিনি এখানে।
তবে স্কুলের ভিতরে ধোঁয়া ছড়িয়ে পড়লেও শিশুরা তখনও ভিতরেই ছিল, জানিয়ে ক্ষোভ ছড়িয়েছে অভিভাবক ও স্থানীয়দের মধ্যে। তাদের প্রশ্ন, ধোঁয়া দেখার পরও কেন শিশুদের বাইরে আনা হলো না? স্কুল কর্তৃপক্ষের দাবি, শিশুরা যে ঘরে ছিল সেখানে কোনো বিপদ ছিল না। ঘটনাস্থলে অভিভাবকরা তখনও আসেননি, তাই আতঙ্ক এড়াতে শিশুদের ভিতরে রাখা হয়।
এইখানে তো এখন যতক্ষণ না ডিপার্চার হবে গার্জেন তো আসবে না, এই জাস্ট তো ইনসিডেন্টটা হয়েছে। আর তাছাড়া যেটা আউটডোরে হয়েছে এখানে কোনো এফেক্টই আসেনি, কোনো গন্ধও আসেনি।
ওকে,
মানে আমি তখন ছিলাম স্পটে, তো যে গন্ধটা আসছিল লিফটের ওখান থেকে, গন্ধটা আসার সাথে সাথেই আমরা মেন্স অফ করে দিই।
হুম হুম আপনাদের কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে? ফায়ার এক্সটিংগুইশার কোনো দেখা যাচ্ছে না তো এখানে।
না না না, সেটা এখন নেই। আমাদেরটা যেহেতু ছোট স্কুল, প্রি প্রাইমারি স্কুল, সেটার কোনো অ্যারেঞ্জমেন্ট।
কিন্তু যে কোনো ধরনের সেফটি সিকিউরিটির জন্য থাকা উচিত, কি মনে হয়?
হ্যাঁ, সে তো অবশ্যই থাকা উচিত, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু ছোট স্কুল আছে সেই ধরনের কোনো কিছু নেই।
কিন্তু স্কুলে অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ স্থানীয় কাউন্সিলর। ঘটনাস্থলে পৌঁছে উত্তরপাড়ার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস মুখোপাধ্যায় বলেন, তিন বছর ধরে এই স্কুল চলছে, অথচ কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, এভাবে স্কুল চালানো যায় না।
না না, এটা তো অন্যায় জিনিস।
অন্যায় জিনিস। এত বড় একটা স্কুল, এতগুলো বাচ্চা আছে, আমি জানি না, ম্যানেজমেন্টের সাথে আমি কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আমার জানা ছিল না। নিশ্চয়ই নিশ্চয়ই এটা তো ওনাদের, মানে এ তো আর উনি বাচ্চা ছেলে না, উনি তো আর বাচ্চা না।
ঠিক করতে। হুম।
ওনার ওনারা যদি এটা ফলো না করে বা স্কুলের কর্তৃপক্ষ যদি ইয়ে না করে, আমি কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট কথা বলবো।
হুম।
এবং দরকার হয় যদি কোনো ব্যবস্থা নিতে হয়, ব্যবস্থাও নেবো আমি।
স্থানীয় বাসিন্দারা জানান, যেভাবে শিশুরা ভিতরে ছিল, একটু দেরি হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। স্কুলে নিরাপত্তার ব্যবস্থা একেবারেই নেই।
আগুনটা জ্বলছে তো স্কুলেরই গার্জেন আসছিল, উনি বলছে দিদি জলের বালতি দাও তো।
হুম।
আমরা দুজনে মিলে জল দেওয়া করলাম, তারপরে সিকিউরিটিকে ডাকলাম যে তোমাদের এসি বন্ধ করো, তোমাদের এতে আগুন লেগে গেছে, তোমাদের এসিতে আগুন লেগেছে।
হুম। হুম।
তারপরে ওরা এসে ওই পাশে চাকাল চালাচ্ছে, ও এসে বন্ধ করে ওরা জল দিয়ে হেল্প করলো, আমরা করলাম করে এইভাবে। হ্যাঁ, ওটা তো নেই স্কুলে, এটা তো বলতেই হবে না। আমরা তো দেখুন পাশে দোকান, আমরা কিছু বলতে পারি না, কিন্তু স্কুলের গার্জেন বা স্কুল কমিটিকে এটা ঠিকঠাক রাখা দরকার।
news aaj bangla, Hooghly.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।